আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি জানেন কি বর্তমানে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে ইট উৎপাদন করা যায়? ইট কেনার দিন শেষ। তো ভিউয়ার্স, আমরা MR মেশিনারিজ নিয়ে এসেছি বাড়িতে বসে ইট উৎপাদন করার একটি নতুন ফর্মুলা, যার মাধ্যমে আপনি খুব সহজেই বাড়িতে বসেই বালু সিমেন্ট ব্যবহার করে ইট উৎপাদন করতে পারবেন পোড়া ইটের চেয়ে প্রায় ফোরটি পার্সেন্ট কম খরচে। যেখানে একটি পোড়া ইটের বাজার মূল্য বর্তমানে তেরো থেকে চোদ্দ টাকা, সেখানে আপনি মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে একটি ইট বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন বালু সিমেন্ট ব্যবহার করে। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে বাড়িতে বসে ইট উৎপাদন করবেন সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমার সামনে যে চার পিস ইট দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই আমরা বালু সিমেন্ট ব্যবহার করে এই ফর্মার মাধ্যমে উৎপাদন করেছি। এই ফর্মাটি আমাদেরকে বরিশাল বাকেরগঞ্জ থেকে অর্ডার করেছেন রেজা ভাই। রেজা ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল আর ই জেড এ, রেজা নামে উনি এই ফর্মাটি আমাদের কাছে নেবেন। রেজা নাম বসিয়ে দিয়েছে এই ফর্মাটিতে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নাম দিয়ে বা প্রতিষ্ঠানের নাম দিয়ে আমাদের কাছে এই ফর্মাগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, শুধু ফর্মা নিলেই তো হবে না, কিভাবে ইট উৎপাদন করবেন, কি কি ব্যবহার করে উৎপাদন করবেন, কতটুকু ব্যবহার করবেন, এরই খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে। তো ভিউয়ার্স, এখন আপনারা ভাবছেন ইট উৎপাদন করতে গেলে কি কি মেটেরিয়ালের ব্যবহার করতে হবে। এই ইট উৎপাদনের জন্য আপনাকে ব্যবহার করতে হবে সিলেকশন বালু, যেটিকে অনেক জায়গায় লাল বালুও বলে থাকেন, আবার অনেক জায়গায় সিলেকশন বালুও বলেন। তো এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাদেরকে তিন ব্যাগ সমপরিমাণ সিলেকশন বালু দিতে হবে এবং এক ব্যাগ সিমেন্টের সাথে প্লাস্টার বালু দিতে হবে তিন ব্যাগ। অর্থাৎ যে বালু প্লাস্টারের কাজে ব্যবহার করা হয় চিকন দানার প্লাস্টার বালু, এক ব্যাগ সিমেন্টের সাথে তিন ব্যাগ সিলেকশন, তিন ব্যাগ প্লাস্টার বালু এবং দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে কেমিক্যাল কেন ব্যবহার করতে হবে বা কেমিক্যালের কাজ। তাদেরকে বলতে চাই, কেমিক্যাল হচ্ছে ইটের শক্তি বৃদ্ধির অন্যতম একটি উপায়। সিমেন্ট তো শক্ত করবেই, তার পাশাপাশি কেমিক্যাল দিয়ে ইটের শক্তি বাড়ানো সম্ভব। এজন্য ইটের শক্তি বৃদ্ধির জন্য আপনাকে অবশ্যই এক ব্যাগ সিমেন্টের সাথে দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে। এখন অনেকেই প্রশ্ন করবেন এই কেমিক্যাল কোথায় পাবো? এই কেমিক্যালগুলো আপনার পার্শ্ববর্তী হার্ডওয়্যারের দোকানে খুঁজলেই পাবেন, যেটি ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়। আপনার পার্শ্ববর্তী হার্ডওয়্যারের দোকানে যদি পাওয়া না যায়, এই ধরনের কেমিক্যালগুলো আমরাও সারা বাংলাদেশে সাপ্লাই দেই, আমাদের কাছেও নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি এই ফর্মাগুলো অর্ডার করতে পারেন, কেমিক্যালও নিতে পারেন। এখন আসতেছে পানির পরিমাণ। এক ব্যাগ সিমেন্টের সাথে কতটুকু পানি ব্যবহার করবেন, এটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন। এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাকে ব্যবহার করতে হবে বিশ লিটার পানি। বিশ লিটার পানি, আমি একুরেট বিশ লিটার বলছি, একুরেট বিশ লিটারে অনেক সময় নাও হতে পারে, কারণ বালু অনেক সময় শুকনা থাকে, ভেজা থাকে, তার উপর বেসিস করে পানি আপনাকে নির্ণয় করতে হবে। এখানে পানি নির্ণয়ের আরও একটি উপায় আছে, সেটি হচ্ছে পানি দেওয়ার সময় মশলাটির দিকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন একদম ভেজা না হয়, একদম শুকনো না হয়। এরকম হাতে চাপ দেওয়ার পরে যে বলটি তৈরি হবে, এই বলটি হাতের উপরে নড়ালে যেন ভেঙে না যায়, এই পরিমাণ আপনাকে পানি দিতে হবে। তো ভিউয়ার্স, এই হলো আমাদের মিশ্রণের রেশিও। এক ব্যাগ সিমেন্টের সাথে তিন ব্যাগ সিলেকশন বালু, তিন ব্যাগ প্লাস্টার বালু, দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল এবং বিশ লিটার পানি দিয়ে এই মিশ্রণটি আপনাকে তৈরি করতে হবে। তো ভিউয়ার্স, আরও বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি আমাদের ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে সরাসরি আপনারা আরও আনুষঙ্গিক বিষয়ে পরামর্শ নিতে পারেন। তো ভিউয়ার্স, পরামর্শ নিতে এবং ফর্মা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ধরনের কংক্রিট হলো ব্লক বা কংক্রিট সলিড ব্রিকস উৎপাদনের ফর্মাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো নিতে পারেন। আমাদের কাছে রয়েছে এই ধরনের এক পিস থেকে শুরু করে চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ফর্মাগুলো। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলুন এখন আপনাদেরকে দেখাবো সরজমিনে তৈরি করে এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে লোগো সহকারে চার পিস করে কংক্রিট সলিড ব্রিকস উৎপাদন করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।